নমস্কার বন্ধুরা, GK Bangla Gyan চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীতে মোট কতগুলো মহাদেশ আছে? উত্তরটি হলো, পৃথিবীতে মোট 7টি মহাদেশ আছে। এশিয়া, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ইউরোপ, অস্ট্রেলিয়া এবং অ্যান্টার্কটিকা। পরের প্রশ্ন, থালা বাসন থেকে মাছের আঁশটে গন্ধ দূর করার সহজ উপায় কি? উত্তরটি হলো, থালা বাসন থেকে মাছের আঁশটে গন্ধ দূর করার সবচেয়ে সহজ ও কার্যকরী উপায় হল লেবুর রস আর নুন মিশিয়ে বাসনে লাগিয়ে রেখে কিছুটা সময় পর সাধারণ ডিশ ওয়াশিং সাবান দিয়ে মেজে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে, তাহলেই গন্ধ দূর হবে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে ভূমিকম্প হয় না? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, কাতার দেশে ভূমিকম্প হয় না। পরের প্রশ্ন, কোন দেশের নাগরিকরা ভিসা ও পাসপোর্ট ছাড়াই ভারতে আসতে পারে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, নেপাল ও ভুটান দেশের নাগরিকরা ভিসা পাসপোর্ট ছাড়াই ভারতে আসতে পারে। পরের প্রশ্ন, মানুষের একটা কানে কতগুলি হাড় থাকে? উত্তরটি হলো, মানুষের একটা কানে মোট 3টি হাড় থাকে। পরের প্রশ্ন, কোন পাখি সবথেকে দ্রুত গতিতে উড়তে পারে? উত্তরটি হলো, পেরেগ্রিন শাহিন বা পেরেগ্রিন ফ্যালকন নামক পাখি সবথেকে দ্রুত গতিতে উড়তে পারে, যার গতি ঘন্টায় প্রায় 320 কিলোমিটার। পরের প্রশ্ন, যে সমস্ত মেয়েরা চুপচাপ বসে থাকে বা কারো সাথে কথা বলতে চায় না, তাদের কি বলা হয়? উত্তরটি হলো, এই রকম মেয়েদের সাধারণত অহংকারী বলা হয়। পরের প্রশ্ন, কোন তেল নাভিতে মালিশ করলে বদহজম কমে?
উত্তরটি হল, খাঁটি সরিষার তেলের সঙ্গে কিছুটা আদার রস মিশিয়ে নিয়ে নাভিতে মালিশ করতে পারলে পেট খারাপ, পেট ফুলে থাকা, বদহজম অথবা বমি বমি ভাবের মতো বিভিন্ন সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পাওয়া সম্ভব। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে ভাই বোনের মধ্যে বিয়ে হয়? উত্তরটি হল, ভারতের ছত্তিশগড় রাজ্যের ধুরুয়া উপজাতিদের মধ্যে ভাই বোনের মধ্যে বিয়ে হয়। পরের প্রশ্ন, জবা ফুল কি লিভারের কর্মক্ষমতা বাড়ায়? উত্তরটি হল, বর্তমানে বেশ কিছু গবেষণায় প্রকাশিত হয়েছে যে জবা ফুলে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীর থেকে টক্সিন বের করে দিতে সহায়তা করে, ফলে লিভারের কর্মক্ষমতা বৃদ্ধি পায়। এছাড়া আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে জবা ফুল। পরের প্রশ্ন, কতগুলো মহাদেশ একসাথে যুক্ত হয়ে আফ্রো ইউরেশিয়া গঠন করেছে? উত্তরটি হল, আফ্রিকা, ইউরোপ এবং এশিয়া এই তিন মহাদেশ একসাথে যুক্ত হয়ে আফ্রো ইউরেশিয়া গঠন করেছে। পরের প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে কি করলে পুরুষের শক্তি 5 গুণ বেড়ে ওঠে? উত্তরটি হল, সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস উষ্ণ জল মধু মিশিয়ে পান করলে। পরের প্রশ্ন, দুপুরে ভাত খাওয়ার পর ঘুমানো কি ভালো? উত্তরটি হল, দুপুরে ভাত খাওয়ার পর পরই ঘুমিয়ে পড়া আমাদের শরীরের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে, কারণ খাওয়ার পর ঘুমালে খাবার হজম করার প্রক্রিয়ায় বাধাপ্রাপ্ত হয়, ফলে বদহজম, অ্যাসিডিটি, এমনকি পেটের বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। পরের প্রশ্ন, কোন প্রাণীর শরীরে সাপের বিষের কোনো প্রভাব পড়ে না? উত্তরটি হল, বেজি, সজারু, ভোঁদর এই সমস্ত প্রাণীর শরীরে সাপের বিষের কোনো প্রভাব পড়ে না। পরের প্রশ্ন, প্রতিটি মানুষের জন্য ঘুম কেন গুরুত্বপূর্ণ?
উত্তরটি হল, আসলে ঘুমানোর ফলে আমাদের মস্তিষ্ক দিনের অভিজ্ঞতাগুলি সঞ্চালন করে, স্নায়ু নেটওয়ার্ক গঠন হয়, গ্রোথ হরমোন নিঃসৃত হয়, ইমিউন সিস্টেমও শক্তিশালী হয়। পরের প্রশ্ন, প্রতিদিন কতটা জল পান করা উচিত? উত্তরটি হল, একজন প্রাপ্তবয়স্ক মানুষের জল পান করার পরিমাণ হওয়া উচিত 24 ঘন্টার মধ্যে, অর্থাৎ প্রতিদিন 2.5 থেকে 4 লিটার পর্যন্ত। তবে শীত গ্রীষ্ম বিভিন্ন সময় অনুসারে মানুষের শরীরে জলের চাহিদায় কিছুটা তারতম্য হতে পারে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন প্রাণী সারা দিনের মধ্যে মাত্র 15 মিনিট সময় বিশ্রাম নেয়? উত্তরটি হল, পিঁপড়া সারা দিনের মধ্যে মাত্র 15 মিনিট সময় বিশ্রাম নেয়। পরের প্রশ্ন, প্রতিদিন একটি করে পেয়ারা খেলে কি হয়? উত্তরটি হল, পেয়ারাতে থাকা ভিটামিন সি, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরের জন্য প্রচণ্ড উপকারী। তাই প্রতিদিন একটি করে পেয়ারা খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হজম ভালো হয়, ত্বক ও চোখের স্বাস্থ্য উন্নত হয় এবং ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। পরের প্রশ্ন, ভারতের কোথায় প্রথম যাত্রীবাহী ট্রেন পরিষেবার সূচনা ঘটে? উত্তরটি হল, 1853 সালের 16ই এপ্রিল বোম্বাইয়ের বড়ি বান্দর থেকে থানের মধ্যে প্রথম যাত্রীবাহী ট্রেন পরিষেবার সূচনা ঘটে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।